এর ভিতরে সিটানো পদ্ধতিতে কাজ করবে। এটাকে বলে ওয়াটার জ্যাকেট, এই ইঞ্জিন ক্র্যাঙ্ক জার্নাল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আলহামদুলিল্লাহ, কথা বলছি মোহাম্মদ রুবেল হোসেন। ইঞ্জিন সম্পর্কে অনেক কিছু জানার এবং কথা বলার আগ্রহ থাকলেও ইঞ্জিন সবসময় খোলা পাওয়া যায় না, আর ইঞ্জিনের কাজ সবসময় হয়ে ওঠে না, তাই বলাও হয়ে ওঠে না। আজকে একটু সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। চলুন কিছু বলার এবং কিছু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করি।
ক্র্যাঙ্কশ্যাফটের যে ফুটা দেখা যাচ্ছে, এই একটা ফুটা, তারপরে এই যে এখানে একটা ফুটা, এই একটা ফুটা, এই একটা ফুটা, এই ফুটাগুলোর কাজ হচ্ছে কি, এই ফুটাগুলোর কাজ আছে, এই ফুটার কাজ হচ্ছে যে আপনার এই যে এখানে ফুটা আছে, এই যে ফুটা এখানে আছে, এই ভিতরে ফুটা আছে, তো এই ফুটাগুলোতে কাজ মোবিলটা আপনার এই ফুটাগুলোতে ক্র্যাঙ্কশ্যাফট এখানে যদি লাগানো থাকে, এখানে কি লাগানো থাকবে, এখানে লাগানো থাকবে আপনার এই মেইন বিগেন বিয়ারিং। তো বিগেন বিয়ারিং পিস্টনের বিগেন বিয়ারিং যখন লাগানো থাকবে, এখানে বিগেন বিয়ারিংটা এই ফুটা দিয়ে লুব্রিকেশন হবে, মানে মোবিলটা এই ফুটা দিয়ে বিগেন বিয়ারিং আশপাশ থাকবে, তখন ওখানে যে হিটটা উৎপাদন হবে, ওই হিটটা মোবিলটাকে কি মোবিলটা কী করবে, অ্যাবজর্ব করে নেবে। এটা গেল এই ফুটা। এটা তো এগুলোকে বলে ক্র্যাঙ্ক জার্নাল। এগুলোর নাম হচ্ছে কি, ক্র্যাঙ্ক শ্যাফটে লাগানো থাকে, ক্র্যাঙ্ক শ্যাফটে লাগানো থাকে, তাই এগুলোকে বলা হয় ক্র্যাঙ্ক জার্নাল, ক্র্যাঙ্ক জার্নাল বলে। এই যে এটার কাজ কি, এটার কাজ হচ্ছে আপনার এই মোবিলটা এনতে আচ্ছা মতো স্পিডে বের হবে, আচ্ছা মতো স্পিডে বের হবে, যখন এটা হাই স্পিডে ঘুরবে তখন এটা এটাকে বলা হচ্ছে লুব্রিকেশনের কয়েকটা প্রকারভেদ আছে, তার মধ্যে সিটানো পদ্ধতি, এর ভিতরে সিটানো পদ্ধতিতে কাজ করবে। এটা যে হাই স্পিডে যখন ক্র্যাঙ্কশ্যাফটটা দুই হাজার আরপিএমে ঘুরবে, তখন এই ক্র্যাঙ্কশ্যাফটটার ভিতরে যখন পনেরোশো বা দুই হাজার আরপিএমে ঘুরবে, তখন এই জিনিসও কিন্তু ঘুরতে থাকবে। যখন ঘুরতে থাকবে তখন এটা কি হাই স্পিডে যখন মোবিল বের হবে এদিক দিয়ে, তখন এই ব্লকে যে প্রেশার হিট উৎপাদন হয়েছে, এই ব্লকে ব্লকে যে হিট উৎপাদন হয়, এই হিটগুলা এই মোবিলটা এই সিটানো পদ্ধতিতে যখন এই ব্লকে ছিটতে ছিটতে থাকে, তখন এই ব্লকের হিটটাও ওই মোবিলটা কী করে নেয়, অ্যাবজর্ব করে নেয়। এই যে এগুলোকে বলা হচ্ছে ক্র্যাঙ্ক জার্নাল। এই জার্নাল দিয়ে মোবিলগুলো আচ্ছা হাই স্পিডে বের হবে, বের হয়ে ব্লকটাকেও ঠান্ডা করবে। এটা হচ্ছে। আর ইঞ্জিনের যে ঠান্ডা করবে, শুধু বলতেছি ঠান্ডা করার কতটুকু ঠান্ডা করবে, ইঞ্জিনকে ঠান্ডা করবে কতটুকু, ইঞ্জিনের ভিতরে যে শক্তিগুলো উৎপাদন হয়, এই শক্তি উৎপাদনের মাত্র ফোরটি পার্সেন্ট শক্তি ইঞ্জিনটা ইউজ করতে পারি আমরা, ইঞ্জিনের ফোরটি পার্সেন্ট শক্তি আমরা ইউজ করতে পারি। তার মধ্যে এই যে লুব্রিকেশন সিস্টেম খেয়ে ফেলে, তার কিছুটা খেয়ে ফেলে, এগুলা ইঞ্জিনের মানে বিভিন্ন দিকে ইঞ্জিনের শক্তিটা ব্যয় হয়ে যায়। আর ইঞ্জিনের ওয়ার্কিং টেম্পারেচার একটা বলতে বলতে ছেড়ে দিলাম, ওয়ার্কিং টেম্পারেচার কোনটা? ওয়ার্কিং টেম্পারেচার হচ্ছে আপনার ষাট থেকে পঁচাশি ডিগ্রি সেলসিয়াস। অনেক ইঞ্জিন আছে আপনার নাইনটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, উঠে নাইনটি নাইন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, কিন্তু হান্ড্রেড যখন উঠবে তখন ইঞ্জিনের ভিতরের মবিল এবং পানিগুলা কী করবে, পুড়ে যাবে, মানে শেষ উড়ে যাবে। তো সেজন্য ওয়ার্কিং টেম্পারেচার কোনটা, আপনার ষাট থেকে পঁচাশি ডিগ্রি সেলসিয়াসকে বলা হয় ইঞ্জিনের ওয়ার্কিং টেম্পারেচার। এই ওয়ার্কিং টেম্পারেচারে এই যে এই যে মবিল যেগুলো দিতেছে এগুলা যে ওই টেম্পারেচারে থাকার জন্য এই মবিল সিটে সিটে দিয়ে ইঞ্জিনকে কী করে রাখবে, ওই ষাট থেকে পঁচাশি ডিগ্রির মধ্যে রাখবে, যাতে ইঞ্জিনটা ওয়ার্কেবল থাকে, মানে কার্যকর থাকে। আর এই যে ষাট থেকে পঁচাশি ডিগ্রি সেলসিয়াস এটা বললাম, এটা হচ্ছে এই ষাট থেকে পঁচাশি ডিগ্রি সেলসিয়াসের ইঞ্জিনের ওই যে কুলিং লাইনে আপনার যে তার রেডিয়েটরের যে কুলিং লাইন আছে, এই কুলিং লাইনের একটা ভাল্ব লাগানো থাকে, থার্মোস্টেট ভাল্ব। ওই থার্মোস্টেট ভাল্বটা এই ষাট থেকে পঁচাশি ডিগ্রি পঁচাশি ডিগ্রি যখন উঠবে তখন ইঞ্জিনের ভাল্বটা খুলে যাবে। খুলে গেলে ইঞ্জিনের ভিতরে পানিটা সার্কুলেশন হবে। পানি কোথায় সার্কুলেশন হয়? পানি এই যে এদিকে, এটা হচ্ছে পানি থাকে, এটা ওয়াটার জ্যাকেট, এটাকে বলে ওয়াটার জ্যাকেট। এই যে ইঞ্জিনের পাশে এগুলোকে বলে ওয়াটার জ্যাকেট। এই যে ব্লকের এদিকে নিচের দিকে ওয়াটার জ্যাকেট আছে দুই পাশেই, এটা দুই পাশে ওয়াটার জ্যাকেট আছে। এই ওয়াটার জ্যাকেটে পানি থাকবে। এই পানির টেম্পারেচার যেন ষাট থেকে পঁচাশি ডিগ্রি হয় সেটা খেয়াল রাখে টার্বোচার্জার, আপনার এই থার্মোস্টেট ভাল্ব। কারণ থার্মোস্টেট ভাল্ব ওই যখন পঁচাশি ডিগ্রির উপরে ওঠে তখন এই থার্মোস্টেট ভাল্বটা খুলে যায়, পানিটা রেডিয়েটরে দিয়ে এই ব্লক দিয়ে সার্কুলেশন করায়। এটা হচ্ছে এই, ঠিক আছে।